আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাঈম ডেন্টাল কেয়ার আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সুস্থতা তো সুন্দর হাসির প্রত্যাশা আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের চেম্বারে কিছু পেশেন্ট আমাদেরকে প্রশ্ন করে থাকে যে ভাই, রুট ক্যানেলের সিস্টেম কি সকল চেম্বারে এক কি না, বা সবাই কি একই রকম মেডিসিন ইউজ করে কি না। তার কারণটা হচ্ছে ওনারা দেখে যে বিভিন্ন চেম্বারে রুট ক্যানেলের বিভিন্ন রকম কস্ট, এক চেম্বারে হয়তো এক এক রকম কস্ট, কোথাও কম কোথাও বেশি। এ কারণে আমাদেরকে ওনারা এই প্রশ্নটা করে থাকে। তো আপনাদেরকে সর্বপ্রথম যেটা বলবো, রুট ক্যানেলটা আসলে প্রত্যেক চেম্বারে তিনটা ধাপেই কাজ করে থাকে। সেটা হচ্ছে, যদি মেডিকেলের ভাষায় বলি, প্রথমটা হচ্ছে অ্যাক্সেস ক্যাভিটি প্রিপারেশান, দ্বিতীয়টা হচ্ছে বায়োমেকানিক্যাল প্রিপারেশান, এবং সর্বশেষ যে ধাপটি তা হচ্ছে অবটুরেশন, যেটাকে আমরা সিল বলি। এই তিনটি ধাপ কিন্তু প্রত্যেকটা চেম্বারে কিন্তু করে থাকে। আর সেকেন্ড কথাটা হচ্ছে মেডিসিন নিয়ে, যে মেডিসিন, কিছু মেডিসিন হচ্ছে কমন, এগুলা সকল চেম্বারে কিন্তু কম বেশি ইউজ করে থাকে। আর কিছু মেডিসিন আছে এগুলা এক্সট্রা, এগুলা আপনার পেশেন্টের যেভাবে ভালো হয় বা পেশেন্টের ফিউচারে যেন আর কোনো সমস্যা না হয় সেম দাঁতের মধ্যে, এ কারণে ডাক্তারগণ এক্সট্রা কিছু মেডিসিন পেশেন্টদেরকে দিয়ে থাকেন। এটা একান্ত চেম্বারের ব্যাপার এবং কি ওই ডাক্তারের ব্যাপার, যিনি কাজ করবেন তার উপর নির্ভর করে। তো আপনারা এই ভিডিওতে দেখলে বুঝবেন যে আসলে আমাদের চেম্বারে আমরা কতগুলো মেডিসিন ইউজ করে থাকি। এই যে আপনারা যে দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটি আমাদের চেম্বারে পেশেন্টদের জন্য কিন্তু ব্যবহার করা হয়। তার মধ্যে হয়তো 10% কিছু স্পেশাল মেডিসিন আছে যেগুলা শুধু পেশেন্টদের প্রবলেমের উপর ডাক্তার ইউজ করে, আর এখানে 90%-এ আমরা প্রত্যেকটা পেশেন্টের জন্য ইউজ করে থাকি, যেন ভবিষ্যতে তার এই সমস্যাগুলো যেন না হয়, 5, 10, 15, 20 বছর পরেও যেন সেম দাঁত নিয়ে রোগী না আসে, এই কারণে আমরা এক্সট্রা কিছু মেডিসিন ইউজ করি। এটাতে আমাদের এক্সট্রা অনেকগুলা সময় কিন্তু ব্যয় হয়। সময় গেলেও আমরা চাই যে আমাদের রোগীগুলি ভালো থাকুক এবং সেম সমস্যা নিয়ে যেন বারবার না আসুক। তো এই ভিডিওতে আসলে বুঝতে পারছেন যে একটা রুট ক্যানেলে কিন্তু অনেকগুলি মেডিসিন ইউজ করা হয়। কোন চেম্বারে কি কি মেডিসিন ইউজ করে সেটা একান্ত তাদের নিজস্ব ব্যাপার। কিছু মেডিসিন তো আমি আগে বলছি, কিছু মেডিসিন কমন, এগুলো সবাই ইউজ করে থাকে। আবার কিছু মেডিসিন আছে এক্সট্রা, এটা সম্পূর্ণ ডাক্তারের উপর এবং চেম্বারের উপর কিন্তু নির্ভর করবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।